১১টি রাজ্যের ১৫টি ব্যাংক মিশে যাচ্ছে। ব্যাংকিং পরিষেবায় ১লা মে থেকে বড়সড় রদবদল হতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের জানাতে চলেছি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার এবার ব্যাংকিং ব্যবস্থা নিয়ে বড়সড় সিদ্ধান্তের পথে হাঁটছে, যা প্রভাব পড়বে দেশের কোটি কোটি গ্রাহকের ওপর। আগামী ১লা মে ২০২৫ সালে দেশের ব্যাংকিং ব্যবস্থায় নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। জানা যাচ্ছে এক রাজ্য এক আরআরবি নিয়ম লাগু হবে ১লা মে থেকে। এক রাজ্য এক আরআরবি, অর্থাৎ প্রত্যেক রাজ্যে থাকবে মাত্র একটি করে আঞ্চলিক গ্রামীণ ব্যাংক। আর এই সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্দেশ্যে অর্থমন্ত্রক ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। আর সেই বিজ্ঞপ্তি অনুযায়ী ১১টি রাজ্যের ১৫টি আরআরবিকে এবার একত্রিত করা হবে এবং নতুন রূপে সাজানো হবে। বর্তমানে ৪৩টি আরআরবি ২৮টিতে নেমে যাবে বলে সূত্রের খবর। আর এটি দেশের আরআরবি সংযুক্তিকরণের চতুর্থ ধাপ। কেন এরকম পরিবর্তন? সরকার মনে করছে এই পদক্ষেপ আর্থিক পরিষেবা পৌঁছে দিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এমনকি প্রত্যন্ত অঞ্চলে আর্থিক পরিষেবা খুব সহজেই পৌঁছে যাবে। একাধিক ব্যাংকের পরিবর্তে একটি ব্যাংক কাজ করায় খরচ যেমন একদিকে কমবে, তেমনি ব্যাংকিং পরিষেবা হবে আরও উন্নত। আর এই সংযুক্তিকরণ ১৯৭৩ সালের আঞ্চলিক গ্রামীণ ব্যাংক আইন অনুযায়ী করা হচ্ছে। কোন কোন রাজ্যে হবে এই নিয়ম কার্যকর? যেমনটা জানা যাচ্ছে ১লা মে থেকে অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা এবং রাজস্থান মিলিয়ে মোট ১১টি রাজ্যে নতুন এই নিয়ম কার্যকর করা হচ্ছে। রাজ্যভিত্তিক গুরুত্বপূর্ণ বদল। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে ৪টি ব্যাংক যেমন চৈতন্য গোদাবরী গ্রামীণ ব্যাংক, অন্ধ্রপ্রগতি গ্রামীণ ব্যাংক, সপ্তগিরি গ্রামীণ ব্যাংক এবং অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংককে একত্রিত করা হচ্ছে। আর একত্রিত করে তৈরি করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক। উত্তরপ্রদেশের ক্ষেত্রে Baroda UPI bank, Aryavart bank, Prathama UPI bank একত্রিত করে তৈরি করা হচ্ছে উত্তরপ্রদেশ গ্রামীণ ব্যাংক। আর এই ব্যাংকের সদর দপ্তর হবে লখনৌতে এবং এটি ব্যাংক অফ বরোদার অধীনেই পরিচালিত হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ আঞ্চলিক গ্রামীণ ব্যাংককে মিলিয়ে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক তৈরি করা হচ্ছে। বিহারের ক্ষেত্রে দক্ষিণ বিহার, উত্তর বিহার গ্রামীণ ব্যাংককে মিলিয়ে বিহার গ্রামীণ ব্যাংক তৈরি করা হচ্ছে, যার সদর দপ্তর হবে পাটনায়। গুজরাটের ক্ষেত্রে বরোদা গুজরাটি ব্যাংক গ্রামীণ ব্যাংক এবং সৌরাষ্ট্র গ্রামীণ ব্যাংক একত্রিত হয়ে তৈরি হচ্ছে গুজরাটি গ্রামীণ ব্যাংক। আর একই পদ্ধতি হিসাবে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, জম্মু কাশ্মীর ও রাজস্থানের দুটি করে আরআরবিকে এবার একীভূত করা হবে। মোট মূলধন কত থাকবে? এখনও পর্যন্ত বিভিন্ন সূত্র অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, একীভূত ব্যাংকগুলোর অনুমোদিত মূলধনের পরিমাণ থাকবে 2000 কোটি টাকা। আর এর ফলে আরও শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি হবে, যা গ্রাহক নিরাপত্তা এবং পরিষেবার মানকে আরও নয়া উচ্চতায় পৌঁছে দেবে।